লেসন ফাইভে মোরালিটি শপ নৈতিকতার দোকান কিউয়ার্ডস দেখতে পাচ্ছি প্রাইস ট্যাগ কনসিয়েন্স প্রিক প্রাইস ট্যাগ শব্দের অর্থ হচ্ছে মূল্য চিরকুট এ লেভেল অন গুডস দ্যাট শোজ অন দ্য কস্ট অফ ইট কনসিয়েন্স শব্দের অর্থ হচ্ছে বিবেক প্রিক শব্দের অর্থ হচ্ছে দংশন রিড দ্য কনভারসেশন টু নো মোর অ্যাবাউট দ্য মোরটি শ্যান আনসার দ্য ফলোই নৈতিকতার দোকান সম্পর্কে অধিক কিছু জানতে কথোপকথনটি পড়ো এবং পরে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও শাহানা বলছে টুডে আই এম গোয়িং টু টেল ইউ অ্যাবাউট এ নিউ কাইন্ড অফ শপ ওয়ে দেয়ার উইল বি নো শপকিপার দ্য প্রাইস অফ ইচ আইটেম অর থিং উইল বি রিটার্ন অন এ স্মল পিস অফ পেপার শাহানা বলছে আজ আমি তোমাদের নতুন এক ধরনের দোকানের সাথে দোকানের কথা বলতে যাচ্ছি যেখানে কোনো দোকানদার থাকবে না প্রত্যেক জিনিসের দাম একটি ছোট কাগজে লেখা থাকবে ইউ উইল পিক অ্যান আইটেম দ্য প্রাইস ট্যাগ উইল বি অ্যাটাচড টু আইটেম আইটেম অর আইটেমস ইউ ইউ উইল পিক অ্যান লাইক লুক অ্যাট দ্য প্রাইস ট্যাগ অ্যান্ড পুট দ্য মানি ইন দ্য বক্স কেপ্ট দেয়ার অ্যান্ড দ্য থিংস ইজ নাও ইউর এই মূল্য চিরকুট জিনিস বা জিনিসগুলোর সাথে লাগানো থাকবে তোমার পছন্দ মতো একটি জিনিস নিবে মূল্য চিরকুট দেখবে এবং সেখানে টাকা বাক্সে টাকা রাখবে তখন জিনিসটি তোমার হয়ে যাবে শিলা বলছে ইন দ্যাট কেস সাম ওয়ান মে টেক এ থিং অ্যান্ড গো অ্যাওয়ে উইদাউট পেইং শিলা বলছে সেক্ষেত্রে কেউ একটি জিনিস নিয়ে পরিশোধ না করেই চলে যেতে পারে সানা বলছে নো বডি উইল ডু দ্যাট ইফ এনি বডি ডাস ইট উইল বি স্টিলিং এটা এটা করবে না যদি কেউ করে তা হবে রাতুল বলছে উইল সি দ্যাম স্টিলিং কে তাদের চুরি করা দেখবে কনসাইন্স ডু ইউ নো হোয়াট কনসাইন্স ইজ বিবেক তোমরা কি জানো বিবেক কি দেয়ার okay, something সামথিং ইউর মাইন্ড কল্ড it tells you whether ইউ actions are right আর রাইট ইজ stealing এ right thing or a রং থিং এটা তোমাকে বলে দিবে তোমার কাজটা সঠিক নাকি ভুল চুরি করা কি বৈধ কাজ নাকি অবৈধ কাজ স্টুডেন্টস রং থিং অবৈধ কাজ ন্যায় বিরুদ্ধ কাজ শানা বলছে দেন ইউর কনসাইন্স উইল টেল ইউ দিস ইজ এ রং থিং ইউ মাস্ট নট ডু ইট ইফ ইউ স্টিল অর ডু এ ব্যাড থিং ইউর কনসাইন্স উইল পিক ইউ অ্যান্ড ট্রাবল ইউ অ্যান্ড ইউ উইল নেভার হ্যাভ ইউর পিস অফ মাইন্ড সো টু বি এ গুড অ্যান্ড হ্যাপি পারসন ইউ শুড হ্যাভ এ ক্লিয়ার কনসাইন্স শানা বলছে তাহলে তোমাদের বিবেক বলবে এটি অবৈধ কাজ যদি তোমরা চুরি করো বা মন্দ কাজ করো তাহলে তোমাদের বিবেক তোমাদের দংশন করবে এবং তোমাদের অস্বস্তিতে বা অশান্তিতে ফেলে দেবে এবং তোমরা কখনো মানসিক প্রশান্তি পাবে না তাই একজন ভালো এবং সুখী ব্যক্তি হতে হলে তোমার একটি নিষ্পাপ বিবেক থাকতে হবে টিক দ্য বেস্ট আনসার দ্য স্টুডেন্টস আর কনফিউজড দ্য আন্ডারলাইন ওয়ার্ডস মিন দে ছাত্রছাত্রীরা বিভ্রান্ত ডাক্তানার শব্দগুলো বোঝায় তারা ক্যানট আন্ডারস্ট্যান্ড তারা বুঝতে পারছে না নাম্বার টু ওয়ান ইউ বাই এ থিং ফ্রম এ মোরালিটি শপ ইউ পুট দ্য মানি ইন দ্য ইউ পুট দ্য মানি ইন দ্য তুমি দোকানে টাকা রেখে আস যখন তুমি একটি নৈতিকতার দোকান থেকে কোনো জিনিস ক্রয় করো তখন টাকাটা দোকানে রেখে আস এ পারসন উইথ এ ক্লিয়ার কনসায়েন্স অলওয়েজ ডাজ দ্য রাইট থিং কলুষ মুক্ত বিবেকের একজন লোক সবসময় ভালো কাজ করে বা সঠিক কাজটি করে বিতে দেখতে পাচ্ছি ইন গ্রুপস অর পেয়ার্স ডিসকাস দ্য চুজ অ্যান্ড চুজ দ্য বেস্ট আনসার টু হিজ টু দিস কোয়েশ্চেন দেন সে ওয়াই ইউ হ্যাভ চুজ এন দ্যাট আনসার দলগদ্ধ বা জোড়ায় জোড়ায় আলোচনা করো প্রশ্নের সর্বোত্তম উত্তর বাছাই করো সাপোজ ইউ আর অ্যালোন ইন দ্য স্কুল ইয়ার্ড সডেনলি ইউ ফাইন্ড এ হানড্রেড টাকা নোট লাইং অন দ্য গ্রাউন্ড হোয়াট উইল ইউ ডু মনে করো তুমি বিদ্যালয় মাঠে একা হঠাৎ করে তুমি একটি একশো টাকার নোট দেখতে পেলে তখন তুমি কি করবে আনসার আই উইল পিক দ্য মানি অ্যান্ড হ্যান্ড হ্যান্ডিড টু দ্য হেড টিচার বিকজ দ্য হেডমাস্টার উইল বি এবল টু গিভ দ্য মানি টু দ্য পার্সন হু হ্যাজ লস্ট ইট আমি টাকাটা তুলে নেব এবং প্রধান শিক্ষকের হাতে দেবো কারণ যে ব্যক্তি টাকাটা হারিয়েছে প্রধান শিক্ষক তাকে দিতে সক্ষম হবে নাম্বার সিতে চলে যাচ্ছি নাম্বার সিতে দেখতে পাচ্ছি ডিসকাস ইন গ্রুপস অ্যান্ড রাইট অ্যান আনসার টু দিস কোয়েশন ইজ ইট পসিবল টু ওপেন এ মোরালিটি শপ ইন ইউর স্কুল ইউ মে ডিসকাস দ্য ফলোইং পয়েন্টস ইস্যুস পারমিশন থিংস আইটেমস মানি ফান্ড হাউ টু প্রিভেন্ট স্টিলিং আলোচনা করো এবং দলবদ্ধভাবে প্রশ্নগুলোর উত্তর দাও তোমাদের বিদ্যালয়ে কি একটি নৈতিকতা দোকান খোলা সম্ভব নিচে তুমি উপরোক্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারো আনসার ইয়েস ইজ ইট ইট ইজ পসিবল টু ওপেন এ মোরলিটি শপ ইন আওয়ার স্কুল হ্যাঁ আমাদের স্কুলে বিদ্যালয়ে একটি নৈতিকতা দোকান খোলা সম্ভব টু ওপেন এ মোরলিটি শপ উই নিড পারমিশন অফ আওয়ার হেডমাস্টার স্টেশনারি থিংস লাইক খাতা পেন পেন্সিল কালার পেন এক্সেট্রা ক্যান বি সোল্ড টু কিপ মানি উই নিড এ বক্স ওয়ে দ্য কাস্টমার উইল পুট দেয়ার মানি উই ক্যান প্রিভেন্ট স্টিলিং ইউজিং সিসি ক্যামেরা আমরা নৈতিক দোকানটি খুলতে প্রধান শিক্ষকের অনুমতি নিতে পারি সেখানে বিক্রি করার জন্য জিনিসপত্র যেমন খাতা করম পেন্সিল রঙ পেন্সিল ইত্যাদি বিক্রি করা যেতে পারে টাকা রাখার জন্য একটি বক্স দরকার যেখানে ক্রেতারা টাকা রাখতে পারবে সিসি ক্যামেরা ব্যবহার করে আমরা চুরি করা থেকে রক্ষা পেতে পারি